তো গাইস, ফাইনালি সাত মাস অগ্নিবীর ট্রেনিং করার পর বন্ধু বাড়ি এলো। তাই আজকে আমি ঠিক করলাম বন্ধুর সাথে দেখা করতে যাব। বন্ধুর সাত মাস ট্রেনিং কেমন কাটলো সেটা না হয় তোমাদের সেখানে গিয়ে দেখাবো। এতদিন পর বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি, একটু হিরো না হলে কি হয়। তো গাইস, আজকে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। এরপর তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য, কেননা আজকে আবার বাড়ি আসতে হবে। সে যাই হোক, এরপর আমি চলে এলাম guskara বাস স্ট্যান্ড, কেননা এখান থেকে আমি যাব বন্ধুর সেই গ্রামে। সে যাই হোক, এরপর আমরা চলে এলাম বন্ধুর সেই গ্রামে, মানে দিগনগরে। এখানে এসে বন্ধুর জন্য ওয়েট করতে লাগলাম। আর এই দেখো আমার সেই বন্ধুটাকে, যে আমাদেরকে ছেড়ে সাত মাস অগ্নিবীর ট্রেনিং এ গিয়েছিল। এরপর আমরা চললাম বন্ধুর বাড়ির দিকে। গাইজ, আর এটা হচ্ছে বন্ধুর সেই গ্রাউন্ড যেখানে সে রানিং করতো, যার কারণে আজ সে এই জায়গায় আসতে পেরেছে। এরপর মজা করতে করতে আমরা চলে এলাম বন্ধুর সেই বাড়িতে। এখানে এসে কিছু বুঝে ওঠার আগে কাকিমা আমাদের দানাদার মিষ্টি খাওয়ালো। এরপর এটা খেয়ে বন্ধু আর আমি এই জায়গায় চলে এলাম, কেননা এখানে ভালো রোদ আসছিল। আসলে যা ঠান্ডা পড়েছে কি বলবো। এরপর বন্ধু আমায় দেখালো কিভাবে তাদের ট্রেনিং নেওয়া হতো, আর ট্রেনিং এর কিছু মোমেন্ট যেটা ও মোবাইলে ক্যাপচার করতে পেরেছিল। এদিকে সন্ধ্যাও হয়ে আসছে আর আমাকে যেতে হবে বাড়ি, তাই দুই চাকা ল্যাম্বরগিনি দিয়ে লাখ টাকার ভিউ দেখতে দেখতে আমি চলে এলাম দিগনগর বাস স্টপে। এখানে এসে বাস তো পেলামই না, তাই টোটো করেই চললাম বাড়ি। আজকে তোমাদের আর সাবস্ক্রাইব বা ফলো করতে বলবো না, শুধু একটাই কথা বলবো, আমার এই বন্ধু আর দেশের প্রতিটা সোলজারের জন্য জয় হিন্দ কমেন্ট করে দাও, কারণ ওরাই আমাদের দেশের আসল হিরো।